হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো নারকেলি কচু ভাজা একটা রেসিপি। নারকেল বাটা দিয়ে কচুর বাটা এভাবে ভাজি করলে খেতে দুর্দান্ত স্বাদের হয়। যে খেতে চায় না কচু, সেও নিজের থেকে চেয়ে চেয়ে খাবে এই কচুর রেসিপিটা। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন কচু বাটা কিভাবে ভাজি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা করার জন্য এখানে আমি একটা কচুর গোড়াটা যে আছে, কাঠটা আছে, সেটা নিয়ে নিয়েছি। আর এই কাঠটা এরকম হয়, আর আগাটা আমি হলো ভাজি করে ফেলেছি। আর এই কাঠটাকে দিয়ে আজকে নারকেলি কচু বাটা ভাজি করে দেখাবো আপনাদের। আর কচুটাকে এভাবে আমি জিরি জিরি করে কেটে নিয়েছি। আর এই কচুগুলোকে আমি এখন একটা ব্লেন্ডারের জারে অল্প অল্প করে দিব আর একটু করে পানি দিব, দিয়ে এটাকে একদম মিহি করে পেস্ট করে নিব। এ কাজটা আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব। তো দেখুন বন্ধুরা, আস্তে আস্তে আমি কচুগুলোকে এভাবে পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করে আমি রেডি করে নিয়েছি। বাটাটা আমি পুরোটাই আজকে রান্না করব না, অর্ধেকটা হলো ডিপ ফ্রিজে রেখে দিব সংরক্ষণ করে, আর অর্ধেকটা আমি আজকে নারকেল দিয়ে ভাজি করব। তো এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিলাম, আর এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম, 5টা এলাচ দিয়ে দিলাম, 2 টুকরো দারুচিনি দিয়ে দিলাম, আর একটা তেজপাতা নিয়েছি, এটাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম। হালকা করে ভাজতে ভাজতে এখানে আমি 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। দিয়ে কাঁচামরিচটা সহ এটাকে ভেজে নিয়ে তারপর এখানে আমি 3 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু এটা কচুর রেসিপি সেজন্য এখানে রসুন বাটাটা একটু বেশি দিতে হবে। আর এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছু সময় এটাকে ভেজে নিব। তো এই মশলাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো এবং 1 চামচ মরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর এখানে দিয়ে হলুদ মরিচটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এখানে কি করব, কিছুটা পানি অ্যাড করে দিব। মানে সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিব।
হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম। দিয়ে এটাকেও কষিয়ে নিব। এরকম তেল ছেড়ে আসলে মশলার থেকে তারপর যে কচুটা আমি বেটে নিয়েছিলাম সেই কচুটা এখানে দিয়ে দিব। তো আমি এখানে অর্ধেকটা কচু দিয়ে দিলাম, আর বাকি অর্ধেক কচু আমি ডিপ ফ্রিজে রেখে দিব ফ্রোজেন করে, আবার পরবর্তীতে যে কোনো একটা রেসিপি করার জন্য ব্যবহার করব পরে। তারপর এটাকে দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছু সময় কষাবো মশলার সাথে। আর চুলার আঁচ এখানে একটু কমিয়ে দিয়ে এটাকে কষাতে হবে। আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেসব বন্ধুদের বলবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। চুলার আঁচ কমিয়ে রেখে কচুটা দেওয়ার পর এটাকে নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব এক বাটি নারিকেল বাটা। এখানে ছোট বাটির এক বাটি নারকেল বাটা দিয়েছি আমি। আর এই নারিকেল বাটাটা দেওয়ার কারণে এই কচু ভাজিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। তারপর এই নারকেল বাটাটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার কিছু সময় এটাকে কষিয়ে নিব। আর কষাতে কষাতে এটার পানিটা শুকিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে আসলাম। কচু ভাজিটার একদম পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এই কচু ভাজিটা একদম মাখা মাখা ভাজা ভাজা হয়। তো এটাকে আমি একদম ভাজা ভাজা করে নিব, একদম পানিটা শুকিয়ে নিব, মাখা মাখা করে নিব। তারপর এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিব। নিয়ে আবার এটাকে কিছু সময় ভেজে নিব। আর ভাজতে ভাজতে দেখা যাচ্ছে যে একটু তেল কম লাগছে, তো এটা ভাজতে ভাজতে কিন্তু একটু পর পর তেল অ্যাড করতে হবে আর এটাকে ভাজতে হবে। তেল দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দেখুন এটা একদম শুকিয়ে এসেছে। তো এরকম শুকিয়ে আসলে কিন্তু হয়ে যাবে, আর বেশি রান্না করতে হবে না এটাকে। তো এটা তেল কম লাগছে, আবার আমি তেল এখানে অ্যাড করে দিলাম। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি এটা ভাজতে ভাজতে একটু পরপর তেল অ্যাড করতে হবে আর এটা ভাজতে হবে। এই রেসিপিটাতে একটু তেল বেশি লাগে। রান্নাটা প্রায় শেষের দিকে। এ মুহূর্তে আমি 3টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে আর কিছুক্ষণ এটাকে ভেজে নিলাম। আর শেষ মুহূর্তে এখানে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে মিশিয়ে দিয়ে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ একটা ভেজে নিয়ে কিন্তু এটাকে নামিয়ে নিব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি কচু থাকে তো এই কচুর গোড়াটা এভাবে কিন্তু নারকেল দিয়ে ভাজি করে একদিন খেয়ে দেখতে পারে। এটা কিন্তু অসাধারণ স্বাদের হয়। এটা যেদিন ভাজি করবেন সেদিন কিন্তু আর অন্য কোনো কিছুর প্রয়োজনই পড়ে না। তো প্রিয় বন্ধুরা, নারকেলি কচু ভাজাটা হয়ে গেল, আমার রেডি হয়ে গেল। আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। আর এটা আজকে গরম ভাতের সাথে এটা সার্ভ করেছিলাম, অসাধারণ হয়েছিল। আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা, অসম্ভব মজার হয়। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, পাশেই থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।